আজকে আমরা যাব ত্রিবেণীর ডাকাতে কালী মন্দির দর্শনে। হুগলির ত্রিবেণী ঘাট থেকে দু কিলোমিটার দূরে অবস্থিত এই ডাকাতে কালীবাড়ি। একসময় ছিল এই স্থানটি ঘন জঙ্গলে ভরা, তারই মাঝে মা কালীর সাধনা। প্রায় পাঁচশো বছর আগের কথা। গা ছমছম করা গোটা এলাকা, পায়ে হাঁটা সরু রাস্তা, দিনের বেলাতেও সেখানে কেউ হাঁটে না। সেখানেই ছিল এই ডাকাতের ডেরা। কালী পুজো করে তারা বেরোতো ডাকাতি করতে, আর সেই ডাকাতের হাত ধরেই প্রতিষ্ঠিত হয় ত্রিবেণীর এই ডাকাতে কালী মন্দির। এক চূড়া বিশিষ্ট ডাকাত কালী মন্দির বিখ্যাত রঘু ডাকাতের ভাই বুধো নামক এক ডাকাত প্রতিষ্ঠা করেন। বুধো ডাকাতের প্রতিষ্ঠিত হলেও এই কালী মন্দিরটি রঘু ডাকাতের কালী নামেই জনপ্রিয় ও সিদ্ধেশ্বরী কালী হিসাবে পূজিতা হন। কালী পুজোর আগেই এই মন্দিরের পাশের কাঁঠাল গাছে কাঁঠাল ফলে। কাঁঠাল গাছের মাহাত্ম্য ঘুরে বেড়ায় লোকের মুখে মুখে। বহু বছরের পুরনো এই কালী পুজোকে ঘিরে রয়েছে হাড় হিম করা নানান কাহিনী। এই ডাকাতেরা দিনের বেলা ক্ষেত মজুরের কাজ করত, পরে রাত্রিবেলা এলাকার ধনী ও প্রভাবশালী ব্যক্তিদের বাড়িতে ডাকাতি করতে বেরোতো। রাতে রঘু ডাকাতের দলবল জঙ্গলের ভিতর দিয়ে যাতায়াতকারীদের গাছে দড়ি দিয়ে বেঁধে রাখত। এটা শোনা যায় যে বাঘাটির জয়পুরের বাসিন্দা বিধুভূষণ ঘোষ ও রঘু ঘোষ এরাই এই জঙ্গলের ভিতরে ডাকাতি করত। এরাই এই ঘন জঙ্গলের মধ্যে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। সেই সময় থেকেই ল্যাটা মাছ পোড়া দিয়ে এই কালী মন্দিরে পুজো শুরু হয়। সেই প্রথার আজও নড়চড় হয়নি। মায়ের প্রধান ভোগ হিসাবে দেওয়া হয় এই পোড়া ল্যাটা মাছ। এখানে এসে জানতে পারলাম বিপ্রদাস পিপিলাইয়ের মনসামঙ্গলেও এই রঘু ডাকাতের কালীবাড়ির কথা উল্লেখ আছে। একথা শোনা যায় যে একটা পুকুরের নিচ থেকে নাকি এই কালীমায়ের মূর্তিকে খুঁজে পেয়েছিলেন এই রঘু ডাকাত। রঘু ডাকাত ও তার দলবল এই মায়ের কাছে নরবলি দিয়ে তবে ডাকাতি করতে বেরোতেন। ডাকাতিতে লুট করা সম্পত্তি দরিদ্রের মধ্যে বিলিয়ে দিতেন।
সময় এই মন্দিরে ভয়াবহ এক ডাকাতির ঘটনা ঘটে। পুরনো মন্দিরটি এবং মায়ের মূর্তিটি ভেঙে যায়। এরপর নতুন করে মায়ের মূর্তি স্থাপন করা হয়। সেই দেবীর মূর্তি বর্তমানে পুজো করা হয়। মা এখানে সিদ্ধেশ্বরী কালী হিসেবে পূজিতা হন। হুগলি জেলার সাতটি গ্রাম নিয়ে তৈরি হয়েছিল আদি সপ্তগ্রাম বন্দর। তারই মধ্যে একটি গ্রাম বাসুদেবপুর। এই সপ্তগ্রাম থেকে পান্ডুয়ার দিকে যেতে পূর্ব দিকে এক পায়ে চলা একটা পথ মিশেছে ত্রিবেণীতে। পাশ দিয়ে বয়ে চলেছে ভাগীরথী। এখানে ছিল একসময় ঘন জঙ্গল, আর এই ঘন জঙ্গলের ভেতরেই রয়েছে আজকের এই কালী মন্দির। সে যাই হোক, ত্রিবেণী সঙ্গমে এসে আমরা জানতে পারলাম এই ডাকাতি কালীবাড়ির কথা। ত্রিবেণী ঘাট থেকে মাত্র দু কিলোমিটার দূরে এই কালী মন্দির। এখানে এসে দেখলাম এই মন্দিরে প্রবেশদ্বারের মধ্যেই রয়েছে ডাকাতদের মূর্তি। দূর দূরান্তর থেকে ভক্তগণ এই মন্দিরে পুজো দিতে আসেন। খুবই জাগ্রত এই ডাকাতে কালীবাড়ি।